আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলোচনা করবো কেজিতে বিশটা থেকে পঁচিশটা কেজিতে পাঙ্গাস মাছের পোনা। অবশ্যই মাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে খাবার দেওয়া হচ্ছে, এগুলো মাছ খাবার দেওয়ার পাশাপাশি মাছগুলো খেয়ে নিচ্ছে। আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যে আপনারা পাঙ্গাস মাছের পোনা আপনারা কীভাবে চিনেন। মূলত সাইজ যদি পাঙ্গাস মাছ চিনা যায়, দেখেন মাছের গায়ের রং দেখেন। দ্বিতীয় কথা হলো মাছ এখানে দেখা যাচ্ছে সাদা রঙের, অর্থাৎ লাল জাতের যে পাঙ্গাস মাছগুলো আছে এখানেও মজুত করা আছে, অর্থাৎ লাল রঙের ভিতরে। এই দেখেন দেখেন আপনারা যদি বিশ থেকে পঁচিশটা অথবা কেজিতে আটটা থেকে দশটা যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে পারেন। কেননা বিশ থেকে পঁচিশটা কেজি মাছগুলো পুকুরে মজুত করতে হলে, কালচার করতে হলে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মাসে মাছের ওজন যা দাঁড়াবে, যা দেড় কেজি প্লাস দুই কেজি কাছাকাছি মাছের ওজন থাকবে, যদি পর্যাপ্ত পরিমাণ আপনারা খাবার দিতে পারেন মাছের পোনাকে। তো এই মাছগুলো আপনারা পিস হিসেবে নিতে পারবেন না, অবশ্যই এই মাছগুলো আমাদের কাছ থেকে মুন হিসেবে নিতে হবে। আর পিস হিসেবে নিতে পারবেন যেগুলো কেজিতে একশো থেকে দেড়শো অথবা কেজিতে পঞ্চাশ থেকে ষাট পিস অথবা দুইশো থেকে আড়াইশো এরকম সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে পিস হিসেবে মাছের পোনা নিতে পারবেন। আর তার থেকে বড় হলে ওইগুলো মন ধরে আমাদের কাছ থেকে কালেক্ট করতে হবে। দেখেন মাছের গায়ের রঙগুলো দেখেন খুবই সৌন্দর্য, লাল রঙের বাদামি কালার থাই পাঙ্কাশ। মাছের অবস্থা দেখেন, এখানে অনেক মাছ মজুত করা আছে। এখানে লাল রঙের আছে, সাদা রঙের আছে, অর্থাৎ থাই পাঙ্কাশ মাছের যে কালার সেম টু সেম এই মাছের কালার ভিতরে এখানে রয়েছে। এই দেখেন এখানে পুকুর থেকে ভিডিও করা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, কিন্তু ঠাল দিয়ে না অথবা বাড়ি দিয়ে না, বা আমাদেরকে অনেক এসে প্রশ্ন করে যে আপনারা পুকুর থেকে ভিডিও দেখান, তো সেই অবস্থা আপনাদের সামনে পুকুর থেকে ভিডিও দেখাচ্ছি আমি সরাসরিভাবে করে। দেখেন মাছের সাইজের অবস্থা। পর্যাপ্ত পরিমাণ পাঙ্গাস মাছ আমাদের কাছে নিতে পারেন, অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তো আজকে পর্যন্ত দেখাবো অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।